আমরা সকলেই জানি ইগ্নেশিয়া প্রেম ঘটিত শোক কিংবা কারো মৃত্যুঘটিত শোকের সংক্রান্ত বিভিন্ন রোগে বিশেষভাবে উপযোগী। আজকের ভিডিওতে আমরা ইগনেশিয়ার অন্যান্য বিশেষ ও গুরুত্বপূর্ণ লক্ষণগুলো সম্পর্কে ভালো করে জেনে নিব। আজকে আমরা জানব ইগনেশিয়ার বিশেষ কিছু লক্ষণ কেন্টের lecture on homeopathic materia medica বইটি থেকে, যেখানে কেন্ট ইগনেশিয়ার বিস্তারিত বর্ণনা করেছেন। সেখান থেকে আমরা সংক্ষিপ্তভাবে ইগনেশিয়ার বিশেষ এবং অদ্ভুত কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ আমরা জেনে নিব। প্রথমেই ইগ্নেশিয়া কাদের জন্য উপযোগী? মূলত যে সকল স্ত্রীলোক শান্ত, অনুভূতি বিশিষ্ট, সূক্ষ্মতাযুক্ত, উচ্চশিক্ষিত, মার্জিত, তাদের পক্ষেই ইগ্নেশিয়া বেশি উপযোগী হয়। এই সকল স্ত্রীলোক বেশি পরিশ্রমী, অবসন্ন এবং হিস্টিরিয়াগ্রস্ত হয়ে পড়ে। হিস্টিরিয়া সম্পর্কে আমরা অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। ইগনেশিয়ার রোগী ঝগড়া দেখে উত্তেজিত হয়ে যান, তার শরীরে খাল ধরতে থাকে, পেশিগুলোতে খাল ধরতে থাকে, তিনি কাঁপতে থাকেন এবং কাঁপতে কাঁপতে তার মাথার রোগ শুরু হয়, তিনি অচেতন হয়ে পড়তে পারেন। কেন্ট ইগনেশিয়ার কনিক সম্পর্কে বলছিলেন, অর্থাৎ যে সকল রোগে রোগীর বারবার ফিরে আসে, অর্থাৎ ইগ্নেশিয়া দেওয়ার পরও সেই রোগটিকে নির্মূল করা সম্ভব হয়নি, সে রোগ সম্পর্কে বারবার চিন্তা করতে থাকেন, সেই দিয়ে কষ্ট পান এবং তার অন্যান্য অসুখগুলো ফিরে আসে, তখন ইগনেশিয়ার কনিক হিসাবে নেট্টামিওর ব্যবহারে সেই রোগটি সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে। যে সকল মহিলা বা বালিকারা অনুভূতি প্রবণ এবং তারা সঙ্গীত, চিত্রকলা, শিল্পকলা এইসব নিয়ে ব্যস্ত থাকেন, সেই সব মহিলাদের ক্ষেত্রে ইগ্নেশিয়া অনেক বেশি উপযোগী হয়। এই ধরনের মহিলাদের বিভিন্ন ধরনের অসুখ যেমন উত্তেজনা, উৎকণ্ঠা, খাল ধরা, ঘুমহীনতা এবং বিরক্তিকর কথায় কান্নার ভাবে ইগ্নেশিয়া বিশেষভাবে উপযোগী হয়। যদি এই সকল রোগ পুরাতন হয়ে যায় তাহলে ইগনেশিয়ার পরে নেট্টামিওর এই রোগটিকে সমাধান করবে। ইগ্নেশিয়া শিশুদের উপরও বিশেষভাবে কাজ করে। যে সকল শিশুরা শাস্তি পাওয়ার পরে কিংবা দাঁত ওঠার শুরুতে কিংবা ভয় পেয়ে তার যদি শরীরে খিঁচুনি হয় এবং সিনার মতো ফ্যালফ্যাল দৃষ্টিতে তাকিয়ে থাকেন, তা সেক্ষেত্রে সেই সব শিশুদের ক্ষেত্রে ইগ্নেশিয়া বিশেষভাবে উপযোগী। ইগ্নেশিয়া বিপরীতধর্মী লক্ষণ প্রকাশ করে, যেমন ব্যথা অঙ্গে চাপ দিলে ব্যথা বাড়ার বদলে উল্টো কমে। তিনি তার গলায় সমস্যা হলে তিনি শক্ত কিছু গিললে আরাম পান। তিনি পাউরুটি এবং দুধ জাতীয় সরল খাবারও খেতে পারেন না, কিন্তু তিনি কপি এবং পেঁয়াজ ভালো করে খেতে পারেন। ইগনেশিয়ার রোগী ব্যথিত পাশে চেপে শুলে উপশম পান। ইগনেশিয়ার রোগী যখন কাশতে থাকেন তার কাশির সাথে কাশি বাড়ে এবং তিনি যত কাশেন তার তত কাশি বাড়ে এবং তাকে যে কিছু কাশি সম্পর্কে জিজ্ঞেস করা হবে তিনি সেই কথার জবাবটাও দিতে পারেন না এবং তার এই কাশির সাথে খিঁচুনি এবং তার পুরো শরীর ঘামে জর্জরিত হয়ে যায়। সেসব ক্ষেত্রে ডাক্তার কেন্ট দ্রুত ইগনেশিয়ার ব্যবস্থা করতে বলেছেন।
সামান্য দুঃখ, ভয়, মানসিক উদ্বেগে যে সকল স্ত্রী লোক বিছানাগত হয়ে পড়েন, তার কণ্ঠনালীতে গড়গড় শব্দ হয় এবং তার এই গড়গড় শব্দে পুরো বাড়িময় শোনা যায়, তার কণ্ঠনালীর আক্ষেপ বা খিঁচুনি শুরু হয়, সেই সকল স্ত্রী লোকদের ক্ষেত্রে ডাক্তার কেন্ট ইগ্নেশিয়া দিতে বলেছেন। স্ত্রী লোকদের ঋতুর সময় যদি প্রলাপ এবং হিস্টিরিয়াগ্রস্ত হয়ে পড়েন এবং তিনি উন্মাদের মতো আচরণ করতে থাকেন, সেই সকল স্ত্রী লোকদের ক্ষেত্রে ইগ্নেশিয়া উপযোগী। তবে সেই রোগটা পরের দিনই চলে যায়, কিন্তু কোনো ধরনের সামান্য উত্তেজনায় সেই রোগটা আবারও ফিরে আসে, সেসব ক্ষেত্রে ইগ্নেশিয়া দিতে হবে। তবে যদি সুচিকিৎসা না করা হয়, এই সকল স্ত্রী লোকজন পাগলও হয়ে যেতে পারে। ঋতুকালীন এই সকল স্ত্রী লোকজন সময় সময় আবোল তাবোল কথা বলেন, আনমনে কথা বলেন, আবার অনেক সময় বাচালের মতো কথা বলতে থাকেন। এই সকল ক্ষেত্রে তার হিস্টিরিয়াও হতে পারে, তখন ইগ্নেশিয়া উপযোগী হয়। তবে যদি জন্মগতভাবে তিনি হিস্টিরিয়াগ্রস্ত হন, সেক্ষেত্রে ইগ্নেশিয়া উপযোগী হয় না। এ সকল ক্ষেত্রে ইগ্নেশিয়া হায়াসোয়ামাসের কাছাকাছি ওষুধ। ইগনেশিয়ার রোগী মনে করেন যে তিনি তার কর্তব্যে অবহেলা করেছেন এবং তিনি সে কারণে খুবই অনুতপ্ত হন। তবে ডাক্তার কেন্ট অরামমেডের ক্ষেত্রে বলেছেন যে অরামমেডের রোগী তিনি মনে করেন যে তিনি সত্যিই কোনো গুরুতর অপরাধ বা অন্যায় করে ফেলেছেন। ইগনেশিয়ার রোগীর মাথার রোগ গরমে এবং বিশ্রামে কমে। ইগনেশিয়ার মাথার রোগ ঠান্ডা বাতাসে, মাথা ঘূর্ণনে, মলত্যাগকালে, তাড়াহুড়ায়, ঝাঁকুনিতে এবং উত্তেজনায় বৃদ্ধি পায়। ইগনেশিয়ার জ্বরে যখন শরীর শীতল অবস্থায় থাকে তখন তার পিপাসা বৃদ্ধি পায়, তবে যখন উত্তাপ অবস্থায় থাকে তখন তার কোনো পিপাসা থাকে না। এ পর্যায়ে ডাক্তার কেন্ট ইগ্নেশিয়া রোগী পর্যবেক্ষণকালে কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়ে গেছেন। ডাক্তার কেন্ট ইগ্নেশিয়া রোগীর সাথে যত সম্ভব কম কথা বলতে বলেছেন এবং তার সম্বন্ধে কোন ধরনের ভবিষ্যৎবাণী করতে নিষেধ করে দিয়েছেন। তিনি বলেছেন তাকে দেখে পর্যবেক্ষণ করে আমার ব্যাগটি নিয়ে চলে যেতে, এবং ইগ্নেশিয়া রোগীকে যদি কিছু বলা হয় তিনি সেটার অন্য কোনো অর্থ বের করে নিতে পারেন। সেক্ষেত্রে যত সম্ভব কম কথা বলা যাবে ততটাই উপকার। এই ছিল ডাক্তার কেন্টের lecture on homeopathic materia medica থেকে ইগনেশিয়ার গুরুত্বপূর্ণ ও বিশেষ কিছু লক্ষণ। আমরা পরবর্তীতে অন্য কোনো ওষুধ নিয়ে ডাক্তার কেন্টের লেকচার অন হোমিওপ্যাথিক ম্যাটেরিয়া মেডিকার উপর ভিডিও বানাবো। সবাইকে দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।